পরীক্ষার আগের দিন বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ে আগুন, পুড়ে গেল পরীক্ষার খাতা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি। ষষ্ঠ সেমিস্টারে পরীক্ষা শুরু হওয়ার ঠিক আগের দিন ঘটনা এই অগ্নিকাণ্ডের। চিহ্নিত ছাত্র চিন্তিত ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। সকালে কলেজের নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা প্রথম লক্ষ্য করেন একটি ঘর থেকে ধোঁয়া বেরোচ্ছে। প্রাথমিকভাবে অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে।
বিষয়টা হচ্ছে আমাদের যে এক্সাম ঘর আছে, এক্সাম ঘরে আমাদের যে পরীক্ষার সরঞ্জাম থাকে এবং পরীক্ষা পরিচালনা করা হয় ওই এক্সাম ঘর থেকেই। কিন্তু আজ সকালবেলায় হঠাৎ মানে সাড়ে সাতটা আটটা মিনিমাম আটটা নাগাদ এসে আমাদের যে মালি আছে এবং যে কেয়ারটেকার থাকে এসে দেখতে পাই যে ধোঁয়া উঠছে। তখনই আমাদের খবর দিলে আমরা তখন আসি, এসে আমরা ফায়ার ব্রিগেড খবর দিই এবং ঘর করে দেখি কিছু খাতায় ওখানে শর্ট সার্কিট বা কোনো ক্যাপাসিটার, পাখার যে ক্যাপাসিটার আছে ওটা খুলে পড়ে ওখান থেকে কিছু খাতায় হচ্ছে আগুন লাগে এবং খুব তাড়াতাড়ি দ্রুতার সহিত যে আমরা ফায়ার ব্রিগেড খবর দিই, ফায়ার ব্রিগেড এসে আগুন নিয়ন্ত্রণে আসে এবং খুব বড়সড় ক্ষতি হয়নি।
প্রতিদিনের ন্যায় যেরকম আমাদের স্টাফরা সকালবেলায় যারা দায়িত্ব থাকে আসেন, তারা এসেই সকালবেলায় আমাকে ফোন করলো যে এরকম এক্সাম রুম দিয়ে প্রচুর পরিমাণে কালো ধোঁয়া বেরোচ্ছে আর গন্ধও বেরোচ্ছে, আগুন ধরেছে, শিগগিরই কলেজে আসার জন্য। তারপরে যথারীতি আমিও কলেজে এসেছি, পাশাপাশি আমাদের লোকালে যারা আছে তাদেরকে সবাইকে কম বেশি আস্তে আস্তেই ফোন করে ডেকেছি কলেজে আসার জন্য। এবার এসে দেখছি হ্যাঁ, এই ঘর দিয়ে প্রচণ্ড করে এক্সাম রুম দিয়ে কালো ধোঁয়া বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, ঘরের মধ্যেই ঢোকা যাচ্ছে না। এবার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করি, ফায়ার ব্রিগেডও মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যেই চলে আসে।
অগ্নিকাণ্ডের খবর পেয়ে অল্প সময়ের মধ্যে ঘটনাস্থলে পৌঁছয় বনগাঁ দমকল বিভাগের একটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে এলেও বহু গুরুত্বপূর্ণ নথি পুড়ে যায়।
সঙ্গে আমরা এসে আগুনটা পেয়েছি, আগুনটা আমরা ফায়ার আউট করেছি, কিন্তু আমরা কোনো এখনো বুঝতে পারিনি, ফায়ার could not ascertain যে কী কারণে লেগেছে। কিন্তু একটা ওয়াল ফ্যান ওখানে ছিল, সেটা দেখেছি পুরো ফায়ারে বার্ন হয়ে গেছে, ওটা থেকেও হতে পারে মেবি।